আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.Learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চতুর্থ শ্রেণি আমার বাংলা বইয়ে। আজকে আমরা পড়ব বাংলাদেশের প্রকৃতি সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই গল্পটি ভালোভাবে পড়ে নেবে। আমি তোমাদের সুবিধার্থে শুধু এই গল্পের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা প্রথমেই দেখে নেই অনুশীলনী একের শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলোর আমরা অর্থ জানব এবং একটি করে বাক্য তৈরি করব। প্রথমে ইলশেগুড়ি। ইলশেগুড়ি শব্দের অর্থ হচ্ছে হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টি নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়। এর কারণে এমন বৃষ্টির নাম ইলশেগুড়ি। ইলশেগুড়ি বৃষ্টি হলে নদীতে বেশি ইলিশ ধরা পড়ে। তারপর শব্দটি হচ্ছে মুষলধারে, খুব বড় ফোঁটা পড়া বৃষ্টি। আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। পেঁজা তুলো, তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। ষড়ঋতু, ছয়টি ঋতু। বাংলাদেশে ষড়ঋতু দেশ। বর্ষাকাল, বৃষ্টির সময়। বর্ষাকালে কদম ফুল ফোটে। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। গ্রীষ্মকালে অসহ্য গরম লাগে। গ্রীষ্ম গরমকাল। বাংলাদেশে ছয়টি ঋতু। প্রথম ঋতু বৈশাখ জ্যৈষ্ঠ, এই দুই মাস গ্রীষ্মকাল। তাপ, উচ্চতা, গ্রীষ্মের সূর্য প্রচণ্ড তাপ দেয়। পার, কিনারা, বর্ষাকালে নদীর পার ভাঙে। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট বা বিস্ময়কর। পৃথিবীতে বিচিত্র জীবজন্তু রয়েছে। নবান্ন, নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। কৃষকের ঘরে ঘরে নবান্ন উৎসব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই শব্দগুলো দিয়ে অর্থ জানলে এবং বাক্য তৈরি করাও দেখলে। এরপর অনুশীলনী 2-এ বলা হয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন বলা হয়েছে, যেমন ক নাম্বার প্রশ্নেতে বলা হয়েছে বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়। খতে বলা হয়েছে বছরে 12 মাসের নাম বলি ও লিখি। গতে বলা হয়েছে কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। ঘতে বলা হয়েছে বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। উম নাম্বার প্রশ্নেতে বলা হয়েছে কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো লেখার চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বছরে কয়টি ঋতু আসে যায়? আমরা উত্তরে লিখতে পারি, প্রাকৃতিক সৌন্দর্যের এক বিচিত্র ভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের প্রকৃতি ঋতুতে ঋতুতে বিচিত্র রূপে সাজে। এই সাজ বাংলাদেশের প্রকৃতি বছরে 6 বার পরিবর্তিত রূপে ধারণ করে। বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম যে বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। খ নম্বর প্রশ্নতে বলা হয়েছে, বছরে 12 মাসের নাম বলি ও লিখি। তাহলে চলো আমরা উত্তরে লিখতে পারি, বছরে 12 মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। এরপর ঘ নাম্বার প্রশ্নতে বলা হয়েছে, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। বাংলাদেশে প্রতি 2 মাস নিয়ে একটি ঋতু হয়, যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র, আশ্বিন শরৎকাল, কার্তিক, অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ, মাঘ শীতকাল এবং ফাল্গুন, চৈত্র বসন্তকাল। ঘ নম্বর প্রশ্নতে বলা হয়েছে, আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। আমরা উত্তরে বলতে পারি, আমাদের দেশে আষাঢ়, শ্রাবণ এই 2 মাস নিয়ে বর্ষাকাল। এই সময় আকাশ ঘন কালো মেঘ ঢাকা থাকে, বৃষ্টি পড়ছে তো পড়ছেই, নদীতে এ সময় ঢল নামে। এই ঋতুতে কদম, কেয়াসহ নানা ফুল ফোটে, প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তোলে। অন্যদিকে পৌষ, মাঘ এই 2 মাস শীতকাল। শীতকালের উত্তর দিক থেকে আসা হাওয়া খুব ঠান্ডা। গ্রামে খেজুরের রস পাওয়া যায়, ঘরে ঘরে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে। রাতের বেলায় লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়, দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। উম নম্বর প্রশ্নতে বলা হয়েছে, কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। উত্তরে আমরা লিখি, আমাদের দেশ 6 ঋতুর দেশ, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ শীতকাল। এই সময় খেজুরের রস পাওয়া যায়। খেজুরের রস দিয়ে নানা রকম পিঠাপুলি পায়েস তৈরি করা যায়। রাতের বেলায় লেপ কাঁথা মুড়িয়ে দিয়ে শীতের রাত কাটানো অনেক আরামের।
নানা রকমের ফুল, ফল, শাকসবজি খেতে আমার ভালো লাগে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আমার পছন্দের ঋতুর কথা লিখেছি। তোমরা তোমাদের মতো বা তোমাদের পছন্দের ঋতুর কথা লিখবে বা আমার পছন্দের ঋতুটিও লিখতে পারো। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলাম। এবার অনুশীলনী 3-এ বলা হয়েছে ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গা লিখি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আগে থেকেই সঠিক শব্দগুলো বসিয়ে নিয়েছি। ক নম্বরে আমাদের দেশ ষড়ঋতুর দেশ। গ্রীষ্মকে বলা হয় মধু মাস। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। গ নম্বরে হেমন্ত সোনালি ধানের ঋতু। শীতকালে উত্তরে হাওয়া বয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবেই ডান পাশে এলোমেলো শব্দগুলো মধ্য থেকে সঠিক শব্দগুলো তোমরা বসাবে। এরপর অনুশীলনী 4-এ বলা হয়েছে ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাম দিকে শব্দের সঙ্গে মিলাই। যাওয়া আসা, খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা পুলি, গ্রীষ্ম প্রচণ্ড গরম। এরপর অনুশীলনী 5-এ বলা হয়েছে নিচের ছকে খালি ঘরের বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। এখানে বৈশিষ্ট্য ও লেখা আছে এবং আমরা ডান পাশে ঋতুর নামগুলো লিখব। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়, বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয়, গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পুলি পিঠা, শীতকাল। এই সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে, হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, বসন্তকাল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বাক্যগুলো পড়েই বুঝতে পারবে যে এই বাক্যটি কোন ঋতুর কথা বলা হয়েছে। এরপর তোমাদের অনুশীলনী 6 বলা হয়েছে নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। এখানে কোকিলের ডাক মিষ্টি, এই বাক্যটি দ্বারা বোঝানো হয়েছে ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। আবার বলছি, ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ। এখানে কোকিল হলো বিশেষ্য পদ, কারণ ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য পদ। তাহলে উপরের বাক্যটি কোকিল হলো বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। এটি বিশেষণ পদ। যে পদ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ পদ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। তাহলে বিশেষ্য পদ হচ্ছে কোকিল এবং বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি, বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে ও বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে শনাক্ত করি। ক নম্বরে বলা হয়েছে তখন হাড় কাঁপানো শীত। এখানে হাড় কাঁপানো হচ্ছে বিশেষণ, শীত হচ্ছে বিশেষ্য। এখানে খ নম্বর প্রশ্নতে বলা হয়েছে আকাশ, আকাশ হচ্ছে বিশেষ্য এবং ঘন নীল এটি হচ্ছে বিশেষণ। ঘ নম্বরে বলা হয়েছে ফুরফুরে, ফুরফুরে হচ্ছে বিশেষ্য এবং সুন্দর বাতাস বয়, বাতাস হচ্ছে বিশেষণ। ঘ নম্বর প্রশ্নতে বলা হয়েছে গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়। এখানে গ্রীষ্মে হচ্ছে বিশেষ্য পদ, মিষ্টি ফল হচ্ছে বিশেষণ পদ। এরপর অনুশীলনীর সাথে বলা হয়েছে কর্ম অনুশীলন, আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমার দেখা চারপাশে আমি আমার মতো করে একটি অনুচ্ছেদ লিখলাম। এখানে আমি গ্রামে থাকি, গ্রামের প্রকৃতি পরিবেশ আমার খুব ভালো লাগে। আমাদের বাড়ি ফলদ বনজ ওষুধি গাছে ঘেরা, চারপাশে ফসলের মাঠ, মাটির রাস্তা, গ্রামের পাশে ছোট নদী, মাথার উপরে খোলা আকাশ। বাড়ির গাছগুলোতে সারা বছরই কোনো না কোনো ফল থাকে। নিজ হাতে আমি সেই ফল পাড়ি। মাঠের সবুজ ফসলের উপর বাতাসের ঢেউ খেলানো আমার ভীষণ ভালো লাগে। পাকা ধানে হাসিতে আমার মন ভরে যায়। মাটির রাস্তায় খালি পায়ে হাঁটার মজাই আলাদা। চৈত্র বৈশাখ মাসে ছোট নদীতে আমরা মাছ ধরি, খেলা করি। বর্ষা খোলা আকাশে মেঘে আনাগোনা আমার অনেক ভালো লাগে। তাই এই প্রকৃতি আমি কখনোই ভুলতে পারি না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আমার মতো করে আমার দেখা একটি প্রাকৃতিক সম্পর্কে অনুচ্ছেদ লিখেছি। তোমরা তোমাদের মতো করে লিখতে পারো বা আমার মতো করেও লিখতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।